আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব বা যে কন্টেন্ট নিয়ে আলোচনা করব, এটি আমারই মতো আরও একজন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের মধ্যে তরুণ, আমি ভদ্রলোকের নাম মনে করতে পারছি না, কিন্তু বেশ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, বেশ জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, তিনি এই বিষয়টি নিয়ে একটি কন্টেন্ট তৈরি করেছেন। তার শিরোনাম এবং তার বিষয়বস্তু দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। অসাধারণভাবে কথা বলেন তরুণ, তো প্রথমত তাকে ধন্যবাদ জানাই। কারণটা হলো যে আমি সেই কন্টেন্টের যতটুকু অংশ শুনেছি সেই কন্টেন্টের মধ্যে তিনি একবার যে ওয়ান ইলেভেন সম্পর্কে একটু প্রশংসা করেছিলেন, মঈনুদ্দিন ফখরুদ্দিন সম্পর্কে। আর সেই প্রশংসা করার পর তার যারা ভিউয়ার রয়েছেন, তার ভিউয়ার আমার চেয়ে বেশি, হয়তো তার যে যাকে বলে পেজের যে রিচ, এটাও আমার চেয়ে বেশি। কিন্তু তারপরে যেহেতু তিনি এক্সক্লুসিভলি পলিটিক্যাল কন্টেন্ট করেন না, যেটা আমি করি, তো তিনি বিভিন্ন বিষয় নিয়ে কন্টেন্ট তৈরি করেন, রাজনীতি, অর্থনীতি, গল্প, কবিতা, বিভিন্ন বিষয় নিয়ে ভ্যারাইটি। তো তার কোনো কোনো কন্টেন্ট দেখা গেল যে মিলিয়ন ভিউ হয়ে যায়। তো তারই মধ্যে এটি তার একটা পলিটিক্যাল কন্টেন্ট। তো সেই পলিটিক্যাল কন্টেন্টে তিনি আফসোস করে একবার বলেছিলেন যে যে যুগ চলছে সেই যুগের তুলনায় যদি আমি গত পনেরো বছর, তারপর এই গত সতেরো মাস বা তারও আগে বিএনপির জমানা যদি চিন্তা করি, তাহলে ন্যায় বিচার, সুশাসন এবং প্রশাসন সম্পর্কে মানুষের যে ইতিবাচক ধারণা, সেই দিক থেকে এক এগারোর মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার ভালো ছিল। তো এটা বলার পরে সেই যে কন্টেন্ট ক্রিয়েটর ভদ্রলোক, তার পেজে যত মন্তব্য এসছে উনি অবাক হয়ে গেছেন যে বেশিরভাগ মন্তব্য পজিটিভ, এবং অনেকে যেটা বলেছেন যে আপনি কি বলেন, বর্তমান জমানার তুলনায় এক এগারোর যে জমানা সেটা ছিল রীতিমতো জান্নাতি জমানা। এই কারণে তিনি আপ্লুত হয়ে এই আমি যে টপিক নিয়ে করছি সেই টপিকটা নিয়ে তিনি আলাদা আর একটা কন্টেন্ট তৈরি করেছেন এবং সেটাও লক্ষ লক্ষ মানুষ দেখেছে। তো আমি তার সে পুরো কন্টেন্টটি শুনিনি, আমি সাধারণত এগুলো শুনি না, শুনি না এই কারণে যে শুধু হেডলাইনে তিনি যে বিষয়টি মেনশন করেছেন সেই বিষয়টিগুলো নিয়ে যদি আমি ইন ডিটেলস তার বক্তব্য শুনি তাহলে I must be biased by his thinking. কিন্তু আমি যে কাজটি করি সেটি হলো যে আমি সবসময় আমার নিজস্ব মতামত ব্যক্ত করি, যাতে অন্য কারোর সঙ্গে আমার মতামত মিলে না এবং ভিন্ন মত হয়। আর সেটা না হলে তো দর্শক শুধু খুঁজতে থাকে যে এই ধরনের ভিডিও কোথায় কোথায় আছে। তো খুঁজতে গিয়ে দেখে যে মিস্টার রনি কোথাও নকল করেছেন, কারো কথা বলেছেন, তাহলে আপনাদের হয়তো আমার ব্যাপারে আগ্রহ থাকবে না। যাক, ভূমিকা বাদ দিয়ে আসল কথায় আসি। আমরা সবাই ত্যক্ত বিরক্ত, ভীষণ রকম ত্যক্ত বিরক্ত। এবং দু হাজার এক সন থেকে আজ অবধি যে চব্বিশ বছরের বা পঁচিশ বছরের বিভিন্ন শাসন প্রণালী ধরেন, সেই শাসন প্রণালীতে আমরা বিচার বিভাগ দেখেছি, কিভাবে বিচারক নিয়োগ হয়, দুর্নীতি দমন কমিশন দেখেছি, তারপর সরকারি কর্মকর্তাদের দেখেছি, নিম্ন আদালত দেখেছি, এরপরে রাজনীতির যে পলিটিক্যাল টাউট বাটপার যারা আছেন তাদের দুর্বৃত্তপনা দেখেছি, রাষ্ট্র ক্ষমতা ব্যবহার করে মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মানে দুর্নীতির স্পিকার, ডেপুটি স্পিকার, হুইপ, এরা চাল চুরি থেকে শুরু করে মানে সংসদের ক্যান্টিনের যে খাবার দাবার, সেই খাবার দাবার পর্যন্ত তারা চুরি করেছে এই গত পঁচিশ বছরে। তারপর যেগুলো দুর্নীতিতে রীতিমতো মাইলস্টোন স্থাপন করেছে, যেমন ধরেন আওয়ামী লীগ জামানাতে রূপপুর পারমাণবিক কেন্দ্রে বালিশ কাণ্ড, মানে একটা বালিশ নিচ থেকে চারতলায় তুলতে চার হাজার টাকা বা তিন হাজার টাকা লাগে, what ever maybe. এ কথা শুনলে মেজাজ ঠিক রাখা যায় না, বিশ্বাস করেন। এবার ধরুন পরিমাণে অল্প, বাট বিএনপি জমানাতে ইলেকট্রিক পোল যে কোম্পানি খাম্বা, সেই খাম্বাকে নিয়ে যে দুর্নীতিগুলো হয়েছে, বিএনপি বলছে যে আমাদের আপনজনের যে কোম্পানি তারা খুব অল্প ব্যবসা করেছে, বেশিরভাগ ব্যবসা করেছে আওয়ামী লীগের দোসর জেমকন গ্রুপ, অর্থাৎ কাজী শাহেদ আহমেদ, সেই তার কোম্পানি ছিল জেমকন গ্রুপ। তো সেই জেমকন গ্রুপ করেছে এইট্টি পার্সেন্ট কাজ, কিন্তু সেই কাজী শাহেদ আহমেদ আওয়ামী লীগের দোসর ছিলেন, তার ছেলে আওয়ামী লীগের এমপি ছিলেন, তাদের বদনাম হয়নি। আর গিয়াসউদ্দিন আল মামুন তারেক রহমান সাহেবের বন্ধু ছিলেন, তিনি মাত্র বিশ পার্সেন্ট ব্যবসা করেছেন। আর এখন বাস্তবতা হলো গিয়াসউদ্দিন মামুনের সাহেবের সঙ্গে তারেক রহমান সাহেবের কোনো ব্যবসায়িক সম্পর্ক নেই। কেউ যদি প্রমাণ করতে পারে বিএনপি বলে যে আমরা হাত কেটে ফেলবো। তো সেখানে সেই খাম্বা নিয়ে কি অবস্থা তৈরি হচ্ছে। কিন্তু what ever maybe, এই ছিল অমানবিক। সারা বাংলাদেশের টোটাল তখন সাড়ে তিন হাজারের মতো মেগাওয়াট, কল্পনা করতে পারেন এখন এক একটা বিদ্যুৎ কেন্দ্র সাড়ে তিন হাজার, আর তখন বিএনপি জমানাতে সারা বাংলাদেশে সাড়ে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্প ছিল। তো সেই সাড়ে তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ প্রকল্পে জাতীয় গ্রিডে একশো মেগাওয়াট বিদ্যুৎ বিএনপি তার পাঁচ বছরে যোগ করতে পারেনি, কিন্তু লক্ষ লক্ষ বিদ্যুতের খাম্বা বিভিন্ন জায়গাতে বসিয়ে দিয়েছে, না তার না কোনো কিছু, কেবলমাত্র টাকা কামানোর জন্য। এখন তো ধরেন উন্নয়ন প্রকল্প শেখ হাসিনার জামানাতে হাজার হাজার নয় লক্ষ লক্ষ কোটি টাকার উন্নয়ন প্রকল্প হয়েছে, বিদেশ থেকে ঋণ এসেছে, আমাদের জাতীয় আয় বেড়েছিল ইত্যাদি সবকিছু। তো যার ফলে দুই হাতে উন্নয়ন হয়েছে, দুই হাতে দুর্নীতি হয়েছে। কিন্তু বিএনপির জমানাতে ইকোনমি খুব ছোট ছিল। তো ছোট্ট একটা ইকোনমি, একজন ধরেন একটা মুরগি, সে দুটো ডিম পাড়ে, আপনি যদি দুটো ডিম চুরি করে নিয়ে যান কি অবস্থা হবে? তো সেক্ষেত্রে আমরা যখন দু হাজার নয় সনে ক্ষমতায় আসলাম, আসার পর দুর্নীতির যে কতগুলো চিত্র আমার সামনে আসলো, যেমন যোগাযোগ মন্ত্রণালয়ে আমি সংসদীয় কমিটিতে ছিলাম, প্রথম আমার কাছে যে ফাইলটি এলো সেই ফাইলটি ছিল এই যে হানিফ ফ্লাইওভার। আপনার অবাক হবে যে এই হানিফ ফ্লাইওভারটা প্রায় এক বছর যাবৎ ঘুরছে বিএনপির জমানাতে। কেন ঘুরেছে?
ওখানে আসলে কমিশনটা সেটেল হয়নি। মন্ত্রী যিনি দায়িত্বে ছিলেন তিনি কমিশন চেয়েছেন, আবার তিনি সেই কমিশন মানে হাওয়া ভবনের নাম করে তিনি কমিশন নিতেন নাজমুল হুদা সাহেব। এবং এটা আমার কাছে মানে একেবারে আমি গিয়াসউদ্দিন আল মামুন নিজে বলেছেন যে ভাই কি বলবো যে এই লোকটা কি করতেন, এই সিএনজির নামে বিভিন্ন নামে যোগাযোগ মন্ত্রণালয় থেকে তিনি ঘুষ কালেকশন করতেন একশো টাকা, নিজে রাখতেন দশ টাকা আমাদেরকে দিতেন, নিজে রাখতেন নব্বই টাকা আমাদেরকে দিতেন দশ টাকা, আর সেই দশ টাকা নিয়ে আমরা বদনামের মধ্যে পড়েছি। এটা বাস্তবতা। তো এই যে ঘুষ নিয়ে ধাক্কাধাক্কি করার কারণে হানিফ ফ্লাইওভার হয়নি। আওয়ামী লীগ করলো কি, এক সপ্তাহের মধ্যে ক্ষমতা আসার মানে যখন তারা সরকার চালু করলো এক সপ্তাহের মধ্যে নীতিগতভাবে সিদ্ধান্ত নিল, সেই সিদ্ধান্ত নিয়ে তারা সেটা বাস্তবায়ন করে ফেললো। আচ্ছা, দ্বিতীয় আর একটা প্রকল্প দেখেন, শেষ বছরে গিয়ে ওই যে হোটেল র্যাডিসনের সামনে যে ফ্লাইওভারটা, বড় ফ্লাইওভারটা, এটা বিএনপি করতে পারেনি ওই ঘুষ লেনদেনের কারণে যোগাযোগ মন্ত্রণালয়ের, সেটা আওয়ামী লীগ এসে এক মাসের মধ্যে করে ফেললো। এরপরে যেটা মহাখালী ফ্লাইওভার, আপনাদের মনে আছে সেই মহাখালী ফ্লাইওভারের যেই তখন প্রকৌশলী ছিলেন কামরুল হাসান সাহেব, কামরুল হাসান সাহেব, এজিডিসি বিখ্যাত প্রকৌশলী, তার সঙ্গে সেই যোগাযোগ মন্ত্রী নাজমুল হুদার কি ধাক্কা ধাক্কি মারামারি, টেরিবল অবস্থা। তিনি প্রকল্প অনুমোদন দেবেন না, এর কারণ হলো এটার কোয়ালিটি মেনটেন হয়নি, বিয়ারিংগুলো লাগানো হয়নি, কাজে এটা উদ্বোধন করা যাবে না, আর উদ্বোধন না করা পর্যন্ত বিল দিতে পারছে না। তো এরকম ছিল দুর্নীতি, ছোট পরিসর, কিন্তু সেই ছোট পরিসরে মারাত্মক দুর্নীতি। ব্যবসায়ীদের মধ্যে ধরেন ওই জমানাতে দু হাজার এক থেকে দু হাজার যাকে বলে ছয় পর্যন্ত অতটা মানে বাংলাদেশের এখনো যে ব্যবসা বাণিজ্য মানে এস আলম তৈরি হয়নি, কিন্তু যা তৈরি হয়েছিল ওই জমানাতে তারা পুরো বাংলাদেশকে গাং করে দিয়েছে। যেখানে যতটুকু করা সম্ভব এক্সট্রিম পর্যায়ে, অর্থাৎ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত যে এক্সট্রিম লেভেলে সর্বস্তরে ব্যবসায়ীরা, আমলারা, কামলারা এক্সট্রিম লেভেলে যে দুর্নীতি করেছে, সেই দুর্নীতির প্রেক্ষিতে সেই দুর্নীতির প্রেক্ষিতে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে সার্টিফিকেট দিয়েছে, ওই সার্টিফিকেট কিয়ামত পর্যন্ত বিএনপি কখনো অ্যাভয়েড করতে পারবে না। তো যেটা বলছিলাম যে সেই ধাক্কার উপরে গিয়ে যখন ওয়ান ইলেভেন এলো, সবাই ওয়ান ইলেভেনের সময় মনে করেছিল ঈদের চাঁদ এসেছে, খুশির বন্যা বয়ে গেছে, রাস্তাঘাটে টাকার বস্তা পড়ে থাকছে, কেউ রাস্তাঘাটে টাকা ধরেনি। তারপর বাড়ি গাড়ি সবকিছু ফেলে লোকজন পালিয়েছে। এবং দুর্নীতিবাজরা আমার জানা মতে বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে না, তারও আগে এই বাংলায় যেদিন থেকে ধরেন ঈশা খাঁর রাজত্ব, মুসা খাঁর রাজত্ব, শায়েস্তা খানের রাজত্ব, মীর জুমলার রাজত্ব, তারপরে আলীবর্দী খাঁর রাজত্ব, আলীবর্দী খাঁর আগে মুর্শিদ কুলি খাঁর রাজত্ব, এগুলো খুবই রিমার্কেবল। তার অসাধারণ একটি বলে রাজত্ব তৈরি করেছে, আলাউদ্দিন হোসেন শাহের রাজত্ব, নুরশাহ শাহের রাজত্ব, পরাগল খান ছুটি খানের রাজত্ব, অসাধারণ তারা একটা লিগেসি তৈরি করেছে। কিন্তু এক এগারোর সময় এক এগারোর সময় আমাদের সেই মঈনুদ্দিন ফখরুদ্দিন যেভাবে দুর্নীতিবাজদেরকে কাফন তৈরি করে দিয়েছিল, স্বয়ং খালেদা জিয়া তার আয়কর ফাইল তিনি অ্যামেন্ডমেন্ট করতে বাধ্য হয়েছেন, টাকা জমা দিতে বাধ্য হয়েছেন। যে সরকার যে ইন্ডেমনিটি দিয়েছিল যে এই সময়টাতে যদি তোমরা সেই তোমাদের কালো টাকা সাদা করো, সেই কালো টাকা সাদা করার জন্য এতটা ভয় যে বেগম খালেদা জিয়া স্বয়ং নিজে এবং সাইফুর রহমান সাহেব নিজে সে তাদের কালো টাকা সাদা করেছিলেন। কল্পনা করতে পারেন, বাংলাদেশের সবচেয়ে বড় অর্থমন্ত্রী, দীর্ঘকালীন অর্থমন্ত্রী, তার ফাইলে তিনি কালো টাকা সাদা করেছিলেন। যে তালিকা তৈরি করা হয়েছিল ওয়ান ইলেভেনের সময়, ব্যবসায়ীরা ভয়ে থরথর করে কেঁপেছিল। ওয়ান ইলেভেনের সময় প্রকাশ্যে ঘুষ নেবে, হাইকোর্ট সুপ্রিম কোর্টে কোনো একটা মামলা পড়ে থাকবে, কোনো একজন বিচারক মামলা রায় দেবেন না, ভয়ে মব হবে বাংলাদেশে, এটা কল্পনাই করা যায় না, কল্পনাই করা যায় না। সেই জিনিসগুলো হয়েছিল। এখন মানুষ এত বছর পরে পঁচিশ বছরের যে রাজনীতি বা তার আগের সেই একাগ্র যে সময় হয়েছে তার আগের ছাব্বিশ বছরের রাজনীতি, ছাব্বিশ না আরো বেশি, তিরিশ বছরের রাজনীতি, যদি দু হাজার ছয় সন ধরেন, তো দু হাজার ছয় সন উনিশশো একাত্তর থেকে, ও না পঁচিশ বছর, সেই পঁচিশ বছরের যে রাজনীতি, সকলে পঞ্চাশ বছর, সেই পঞ্চাশ বছরের ইতিহাসে যদি বিচ্ছিন্ন কোনো ঘটনা মনে না করেন তাহলে উন্নয়ন হয়তো হয়নি, অর্থনীতির যে চাকা ওটা পিছিয়ে পড়েছিল, কিন্তু সামাজিক যে অবক্ষয় এটি রোধ হয়েছিল, আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছিল, মানুষের মনে স্বস্তি ফিরে এসেছিল, মানুষ নির্ভয়ে নিশ্চিন্তে প্রশাসনের উপর নির্ভর করতে পারত, প্রশাসন তাকে সহযোগিতা করত, সেনাবাহিনীর উপরে মানুষের আস্থা ফিরে এসেছিল, কোনো সন্দেহ নেই। আর্মি, বাংলাদেশ আর্মি যদি কখনো দেশপ্রেমিক হয়ে থাকে সেটা এক এগারোর সময় হয়েছিল, কিন্তু এরশাদ জমানাতে আর্মি দেশপ্রেমিক হয়নি, এরশাদের তাবেদার ছিল। শেখ হাসিনার জমানাতে আর্মিকে কোনো অবস্থায় আপনি দেশপ্রেমিক বলতে পারবেন না। আর্মির যে সমস্ত কর্মকর্তারা আওয়ামী লীগের দোসর ছিলেন তারা আর্মির সুনাম সুখ্যাতি নষ্ট করেছিল। আর্মির জীবনে দুটো ইভেন্ট, একটা ইভেন্ট, তিনটে ইভেন্ট। একটা ইভেন্ট ছিল একাত্তর মুক্তিযুদ্ধ, তারা রিভোল্ট করেছিল। দ্বিতীয় ছিল যে পঁচাত্তরের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর আওয়ামী লীগের মধ্যে নানা টার্মার্টেল হওয়ার পরে তারা খুনিদের পক্ষ অবলম্বন করেনি, তারা রুখে দাঁড়িয়েছিল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সাতই নভেম্বর তারা ঘটিয়েছিল। এটা তাদের দ্বিতীয় লিগেসি। আর থার্ড লিগেসি হলো এই এক এগারোর সময়। এর বাইরে কোনো লিগেসি নেই, নাথিং। এই কথাটাই সেই কন্টেন্ট ক্রিয়েটর বলেছেন। আর বলার কারণে আমার কাছে মনে হলো যে I should say, আমার এটা বলা উচিত। এ কারণে হলো যে অতিরিক্ত ফ্ল্যাটারিং, যে কোনো ব্যাপার অতিরিক্ত ফ্ল্যাটারিং, সেটা ডিজিএফআই হোক, এনএসআই হোক, ডিবি হোক বা পুলিশ হোক, মানে শক্তিশালী অর্গানাইজেশনগুলোর ফ্ল্যাটারিং করা মানে এদেরকে শেষ করে দেওয়া, নিজেও শেষ হয়ে যাওয়া। দ্বিতীয়ত হলো যারা ভালো কাজ করেছেন, ফখরুদ্দিন সাহেব ঘুষ খেয়েছেন, মইনু আহমেদ ঘুষ খেয়েছেন, আমি বলতে পারবো না।
কোনো অবস্থায় বলতে পারবো না, আমার মনই বলছে না যে তারা ঘুষ খাননি, তারা সৎ মানুষ ছিলেন। এখন আপনি এই সমাজে ধরেন যারা আছেন তাদেরকে আপনি সৎ মানুষ বলতে পারবেন? কাকে বলবেন আপনি এই সরকারের সৎ মানুষ? বুকে হাত দিয়ে বলেন তো, কাকে আপনার মনে হবে মহিউদ্দিন ফখরুদ্দিনের মতো সব জায়গাতে? আমি তো মানে মইনুদ্দিন সাহেবকে নক করলে পাওয়া যেত। সেনা প্রধান মইনু আহমেদকে আপনি যতই বলেন না কেন, তিনি পুরো সময়টাতে এনি বডি তাকে নক করে পেতেন, সাংবাদিকরা পেতেন, জনগণ পেতেন, রাজনীতিবিদরা পেতেন, এবং যার কাছে তিনি যার কাছে যেতেন, মানে তার কাছে যারা যেত সবাইকে তিনি সহযোগিতা করতেন, সবাইকে আশ্বাস দিতেন, এবং তিনি কথা দিয়ে কথা রাখেন না, এরকম একটা সিঙ্গেল ঘটনা নেই। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলাম তাকে ক্লোজলি দেখেছি, ওয়ান ইলেভেনের সময় তাকে দেখিনি। ফখরুদ্দিন সাহেব তার একটা লং আউটস্ট্যান্ডিং ক্যারিয়ার রয়েছে, অসাধারণ একজন ব্যক্তিত্ববান মানুষ। একটা সিঙ্গেল শব্দ দুটো বছর ক্ষমতার পর্যায় থেকে এখন দেখেন তো যত লোক আসছে এই যে এই সরকারে, সবাই তাদের শব্দ বোমা দ্বারা, শব্দ দূষণ দ্বারা পুরো জাতিকে কলঙ্কিত করে ফেলেছেন। এই যাকে বলা হয় অন্তর্বর্তীকালীন সরকারের সবাই, তাদের সবার কথা দাঁড়াইয়ে জনগণ বিভ্রান্ত হয়েছেন। কিন্তু প্রধান উপদেষ্টা হওয়ার পরেও ফখরুদ্দিন সাহেবের একটা সিঙ্গেল ডায়ালগ আপনি দেখেন তো, স্মরণ করে দেখেন, আপনার বিরক্তি লেগেছে বা এখন পর্যন্ত আমরা আনগ্রেটফুল নেশন, আমরা তাদেরকে নিয়ে এখন গালাগালি করি, কিন্তু যদি আপনি পঞ্চাশ বছরের লিগেছি দেখেন, তখন চুলকার কবেকার অন্ধকার বিদিশার নেশা, ওই যে বিখ্যাত জীবনানন্দ দাশের যে কবিতা, সারা পৃথিবী ঘোরার পরে আমরা যদি দুদণ্ড অল্প সময় সুখ এবং শান্তি এবং সমৃদ্ধির স্বপ্নে বিভোর হয়ে যদি কারো দিকে তাকিয়ে থাকি, পঞ্চাশ বছর ইতিহাসে মনে হবে ওই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের দিকের দিকে তাকিয়েছি। আমাদের আশা ছিল ডক্টর মোহাম্মদ